হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা নিয়ে আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখুন, আমি এসেছি ভাইরাল তালতলা। তো এই যে ভাইরাল তালতলার জন্য সবাই ভিডিও করার জন্য সত্যি অতি অতি পাগল হয়ে থাকে, যার কারণে আমি একটু ভিডিও করতে বাধ্য হলাম। তেমনভাবে আমি ভিডিও করতে পারিনি, কারণ এখানে এতটাই ভিড় ছিল, ভিডিও করার জন্য একদমই প্রস্তুত ছিলাম না, তবুও আমি একটু ভিডিও করে নিলাম। তো তোমরা যারা যারা তালতলা আসার জন্য পাগল হও, সেই তালতলাটাই তোমাদের সামনে একটু আনার জন্য আমি চেষ্টা করলাম। তো এখানে এমন কিছুই নেই, কয়েকটা তাল গাছ মাত্র আর কিছু মানুষ। এটাই হচ্ছে তাল আর কি, ভাইরাল তালতলা। যাই হোক, আমার তো খুব হাসি লাগছিল জায়গাটা দেখে, মানে পুরো ফাঁকা আর ফাঁকা। আর আমি এত ভিড়ের ভিতরে একটুও ভিডিও করতে পারছিলাম না, অনেক কষ্টে আপনাদের দেখানোর জন্য একটু ভিডিও করলাম। ওই সাইডে জাস্ট একটু একটা শ্মশান, আর কিছুই নেই, আর শুধু ফাঁকা জায়গা। আর কয়েকটা মানে গুনে বের করা যায় কয়েকটা তাল গাছ, 10 থেকে 12টা তাল গাছও হবে কিনা সন্দেহ। দেখো, এই এখানে আজকে ফাংশন ছিল। ফাংশন বলতে যারা বড় বড় ইউটিউবার তাদের মানে এখানে প্রাইজ দেওয়া হচ্ছিলো। যাই হোক, এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো একটু বলো প্লিজ। আর এখানে কি বলবো আর, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না যে মানে এখানে এসে আমি পুরো বলদ হয়ে গেছি, জানো না। তো সে যাই হোক, দেখো প্রচুর লোক আর লোক, আর কিছুই নেই এখানে। একটু ভিডিও করার জন্য জায়গা খুঁজে পাওয়া যাচ্ছিল না। যাই হোক, তবুও আমি কষ্ট করে এখানে দু একটা রিল বানিয়ে নিয়েছি। তো দেখো, আর কি বলবো, আর কিছুই বলার নেই, জাস্ট এইটুকুই। ভালো থেকো সবাই।